বিশেষ দিনে বা কোনো কারণ ছাড়াই প্রিয়জনকে সুন্দর উপহার দিয়ে চমকে দেওয়ার আনন্দটাই আলাদা। ফুল তো প্রায়ই দেয়া হয়, এবার দিতে চাই একটু ডিফারেন্ট কিছু। কিন্তু কি উপহার দেয়া যায় সেটা নিয়ে চিন্তায় পড়ে গেছেন, তাই না? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ এমন কিছু দারুণ উপহার আইডিয়া শেয়ার করব যা পছন্দ না করে আপনার প্রিয়জন পারবেই না। এক নম্বরে আছে personalized gifts. প্রিয়জনকে খুশি করতে personalized gifts হতে পারে সেরা চয়েস। যেমন কাস্টমাইজড মগ, কুশন, যেখানে থাকবে প্রিয়জনের নাম বা প্রিয় কোনো উক্তি, একটি ফটো ফ্রেম বা স্ক্র্যাপবুক, যাতে থাকবে আপনাদের সুন্দর মুহূর্তের ছবি, নাম লেখা জুয়েলারি, হতে পারে সেটা ব্রেসলেট বা লকেট। এমন উপহার সবসময় মনে রাখার মতো হবে এবং যাকে দিচ্ছেন সে কিন্তু স্পেশাল ফিল করবে। নাম্বার দুইয়ে রয়েছে প্রিমিয়াম স্কিন কেয়ার বা বডি কেয়ার সেট। যদি আপনার প্রিয়জন বিউটি বা স্কিন কেয়ার ফ্রিক হন, তাহলে গিফট হিসেবে লাক্সারি স্কিন কেয়ার বা বডি কেয়ার সেট হবে তার জন্য পারফেক্ট। স্কিন কেয়ার বা বডি কেয়ার সেটই দিতে হবে এমনটা না, চাইলে তার পছন্দের ব্র্যান্ডের লিপস্টিক বা প্রিয় শেডের নেইল পলিশও উপহার দিতে পারেন। মেয়েরা কিন্তু এ ধরনের প্রোডাক্ট পেলে দারুণ খুশি হয়। নাম্বার তিনে রয়েছে পারফিউম। প্রিয়জনের পছন্দের ফ্রেগ্রেন্সটি খুঁজে বের করুন। ভালো কোনো পারফিউম কিন্তু স্মৃতি হয়ে থাকে। সে যদি সুইট মাইল্ড স্মেল পছন্দ করে তাহলে ফ্লোরাল বা ভ্যানিলা বেসড পারফিউম দিন। যদি তার স্পেসিফিক কোনো ব্র্যান্ডের পারফিউমে ফ্যাসিনেশন থাকে তাহলে সেটাই পিক করুন। সেই পারফিউমটি প্রিয়জনকে প্রতিদিন আপনার কথা মনে করিয়ে দিবে। নাম্বার চারে রয়েছে হাতের তৈরি উপহার। যদি একদম ইউনিক কিছু উপহার দিতে চান তাহলে নিজের হাতেই কিছু বানিয়ে ফেলুন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজের মনের কথা বা ফিলিংসের কথা একটি চিঠিতে লিখুন। হাতের লেখার মধ্যে ভালোবাসার একটা আলাদা অনুভূতি থাকে। D I Y jewellery, photo frame, pen holder বা পেন্টিংও দিতে পারেন। এগুলোতে থাকে ভালোবাসার ছোঁয়া। প্রিয়জনের মন জয় করতে চাইলে একটু সময় দিন আর তৈরি করুন একদম ইউনিক কিছু। নাম্বার পাঁচে রয়েছে বই। একজন বই প্রেমীর জন্য বইয়ের চেয়ে ভালো গিফট আর কিছু হতে পারে না। প্রিয় লেখকের নতুন বই, মোটিভেশনাল বা সেলফ হেল্প বই, বা হতে পারে প্রেমের কোনো উপন্যাস। নাম্বার ছয়ে রয়েছে ফ্যাশন অ্যাক্সেসরিজ। স্টাইলিশ ব্যাগ বা ওয়ালেট, সানগ্লাস, ঘড়ি, এই জিনিসগুলো কিন্তু গিফট হিসেবে একদম পারফেক্ট এবং খুবই কমন। চুড়ি, টিপের পাতা কিংবা কানের দুল, এগুলো উপহার হিসেবে মেয়েরা দারুণ পছন্দ করে। এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে আপনি নিজেই একটি ডালা সাজিয়ে নিতে পারবেন। দেখবেন আপনার প্রিয় মানুষটি কতটা খুশি হবে। উপহার মানে শুধু বস্তু নয়, আপনার সঙ্গ ও নতুন কোনো এক্সপেরিয়েন্সও হতে পারে সেরা গিফট। প্রিয়জনকে দিতে পারেন সিনেমা বা মিউজিক কনসার্টের টিকিট, যা একসঙ্গে আপনারা উপভোগ করতে পারবেন এবং আপনাদের সময়ও দারুণ কাটবে। একটি ছোট্ট ট্রিপ প্ল্যান করতে পারেন যেটা হবে স্মৃতিতে ভরপুর, কিংবা রেস্টুরেন্টে ডিনার বা কফি ডেট। শুধু দুজনের জন্য একান্ত কিছু সুন্দর মুহূর্ত উপহার দিতেই পারেন। উপহারের আসল সৌন্দর্য কিন্তু মূল্য বা দাম দিয়ে নির্ণয় করা যায় না, বরং তাতে থাকা ভালোবাসা ও যত্নই মুখ্য বিষয়। প্রিয়জনকে খুশি করার জন্য আপনি কোন গিফটটা দিতে যাচ্ছেন শেয়ার করুন কমেন্ট সেকশনে।